আসসালামু আলাইকুম। অনেক ভাই জানতে চান যে মালদ্বীপ লোকজন যে থাকে কেবিন ছাড়া অন্য অন্য রুমও আছে নাকি, সেই বিষয়ে কিছু কথা বলবো। তো দেখেন, মালদ্বীপ কেবিন ছাড়া অন্য অন্য রুম আছে, এখানেও প্রবাসী যে ভাইয়েরা সেই ভাইয়েরা থাকবে। তো সেই ভাইদের জন্য অনেক ভাইরা বলে যে ভাই থাকার রুমের ভিডিও কোনা করেন, কিভাবে লোকজন থাকবে, কি থাকার যে রুম, এই কোনো রুম কি সাগর সাইডে না অন্য? মালদ্বীপ ভাই সাগর এলাকার দেশ, সাগর এলাকা দেখা যায় যে মালদ্বীপ বেশিরভাগই থাকার রুমগুলো যে এগুলো মনে করেন সাগরের সাইডেই হয়। কি জন্য? কাজ কাম করতে সুবিধা হয়, যাতে বা মনে করেন রুমে থেকে বাড়িয়া যে কোনো জায়গায় যাইতে মনে করেন স্পিড বোটে যাওয়া যায়, সেই জন্য মনে করেন বেশিরভাগ থাকার জায়গার রুমগুলো এইগুলো মনে করেন সাগর সাইডেই হয়। তো আজকে যে ভাইরা বাংলাদেশে থেকে মালদ্বীপ আসবেন সেই ভাইদের জন্য এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। তো দেখেন থাকার রুমগুলো কেমন, তো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। দেখেন থাকার রুমগুলো কেমন, কি সিস্টেম। তো এই যে সাথে জঙ্গল মনে করেন এখানে ইটি করে মনে করেন, এখানে হলো জঙ্গলেরই এরিয়া। তো এখানে হলো থাকার রুম, আর এটা হলো সাগর। তো অবশ্যই <clears throat> ভিডিওটা ভালো লাগলে আজকের, আর এটা হলো কাজের এরিয়া। তো মালদ্বীপ অনেক ভাই বলে যে ভাই রুম যে রুমে থেকে কাজের এরিয়া কতখানি দূর। তো ভাই মালদ্বীপ কাজের এরিয়া আর রুম বেশিরভাগ ফাঁকে না, কি জন্য বেশিরভাগই দেখা যায় 5 মিনিট 10 মিনিট ওইখানে। এই যে মনে করেন এখানে কাজ করে, এটা খানার এরিয়া বানাবে, কতটা থাকার এরিয়া। তো এইভাবে মনে করেন মালদ্বীপের থাকার রুমগুলো হয়। তো অনেক আবার কেবিনও আছে, এগুলো মনে করেন কেবিন না, এগুলো থাকার রুম বানাইছে অনেক সুন্দর করে। তো মালদ্বীপ যে বাইরে আসতে চাইতেছেন সেই ভাইদের জন্য এই ভিডিওটা। তো বেশিরভাগ মনে করেন যে রুমগুলো হয়, অনেক ভাই আসতে চায় মালদ্বীপ। তো অনেক ভাই কমেন্ট করে বলে যে ভাই মালদ্বীপ থাকার রুমগুলো যে কেমন হয়, তো সেইগুলো রুমগুলো একটু ভিডিও করে দেখাইলে ভালো হতো। উপরে টিন সিট, নিচে মনে করেন যে হাটবোট কোনা দিছে, হাড়ি হাটবোট কোনা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। কি জন্য আমি সবসময় বলি, আমার মনে করেন নতুন একটা ইউটিউব চ্যানেল, দেখা যায় আপনি যদি সাপোর্ট করেন আশা করি এগিয়ে যেতে পারবো। তো আপনাদের জন্যই আমি ভিডিও গোনা করি, কি জন্য যে প্রবাসী ভাইয়েরা বাংলাদেশে থেকে মালদ্বীপ আসতে চায় সেই ভাইদের জন্য এই ভিডিওগুলো দেখেন। সাগরের সাইডেই কিন্তু থাকা রুম।
এটা পুরাটাই সাগর। তো এখানে এই যে দেখেন অনেক ভাই বলে যে মালদ্বীপের মনে করেন এটা ভাঙবে না কি জন্য, পাথর সাইড দিয়ে বসানো আছে। তো থাকা রুমগুলো দেখতেছি না। তো দেখেন এইভাবেই মনে করেন থাকা রুম আর কাজ কামাই না এরিয়া দিয়ে হয়। তো আশা করি দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। তো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে ঢুকবেন। তো আমি সবসময় আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।